Hi friends, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো, আমি রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি, আর ছোট্ট একটা মিনি ভ্লগ। তো আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর প্রথমে মাছগুলো ভেজে নিয়েছি। মাছের জন্য যেগুলো আমার লাগবে সেগুলো আমি জোগাড় করে নিয়েছি, আর একদিকে দিয়েছি ভাত বসিয়ে। তো দেখো, আমি কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজটা প্রথমে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা আবার ভালো করে লাল করে ভেজে নিয়ে তারপর আমি ওর মধ্যে টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে ভালো করে কষে নেব। তারপরে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে গরম জলটা দিয়ে দিয়েছি। তো এবার আমি ঝোলটা ফুটে গেছে, তো এবার মাছটা আর ধনে পাতাটা দিয়ে দিলাম। আর আজকে মাছের মধ্যে ধনে পাতাটা দিয়ে খেতে খুব সুন্দর হয়েছিল। তো দেখো, আমার এদিকে ঝোলটা ফুটে গেছে। তো কিছুক্ষণের মধ্যে আমার এইদিকে তরকারিও হয়ে যাবে। আর এদিকে সুজয় গেছে স্নান করতে, আর মিষ্টি টিউশন থেকে চলে এসছে। তো মাছটা তো আমার এইদিকে প্রায় হয়ে গেছে। তো এবার আমি কলাটা ভেজে নেব, আর ভাতটাও আমার ফুটে গেছে। তো রান্না বান্না কলা ভাজাটা হয়ে গেলে আমার কমপ্লিট হয়ে যাবে। আর বাটিতে ওই যে তেলটা দেখলে, তো কিছুটা অনেকটাই মানে তেল দিয়ে ফেলেছিলাম, তো এই জন্য তেলটা ঢেলে রাখলাম। তো মাছের ডিমের বড়াও করেছিলাম। তো তারপরে আমি মিষ্টি সুজয়কে খেতে দিয়ে দিয়েছিলাম। আর আমি সকালবেলায় স্নান সেরে একেবারে পুজো দিয়ে নিয়ে তারপরে রান্নাঘরে এসেছিলাম। তো দেখো, ওরা তো ভাত খেলো, আর আমি এই যে ডিমের বড়া একটু সস দিয়ে নিয়ে খেয়ে নিলাম। তারপরে সুজয় চলে গেছিলো ডিউটি, আর আমি তারপরে গেছিলাম ছাদে। আর ছাদে গিয়ে বেশ কিছুগুলো জামা কাপড় কেচে দিয়েছিলাম। তারপরে আমি ফ্রেশ হয়ে চলে গেছিলাম ডিউটি। আর ডিউটি থেকে সন্ধ্যাবেলায় বাড়ি চলে এসেছি, ভিজে ভিজে বাড়ি এসেছিলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো please like, share and subscribe করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.